নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মিথুন রাশি প্রেম ভাগ্য 2021। সাথীহারা হয়ে আর কতদিন চোখের জল ফেলবেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মিথুন রাশির জাতক জাতিকাদের কিছু আবেগপ্রবণ কথা বলবো, তাদের জানাবো তাদের যে প্রেম, তারা যে হতাশার মধ্যে ভুগছে, তাদের যে বিবাহিত জীবন নানাভাবে অশান্তিতে ভরে গেছে, তাদের সেই প্রেম ভাগ্য 2021-এ কেমন যাবে? তাও কি 2020-র মতো মুখ থুবড়ে পড়বে? 2020-র মতো তারা প্রতারণার সামিল হবে? 2020-র মতো তাদের কপালে জুটবে প্রেমে অভিশাপ, প্রেমে অশান্তি, প্রেমে আত্মহত্যা? তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় মিথুন রাশির প্রেম ভাগ্য 2021। মিথুন রাশি রাশিচক্রের তৃতীয় রাশি। মিথুন রাশির যদি আপনি প্রতীক লক্ষ্য করেন তাহলে লক্ষ্য করবেন মিথুন রাশির মধ্যে থেকেই পূর্বে ভগবান শিব এমন একটি প্রতীক প্রদান করেছেন যেখানে একটি ছেলে একটি মেয়ে, অর্থাৎ মিথুন রাশির প্রেমিক রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা 99% ক্ষেত্রে প্রেম করে বিয়ে করে। মিথুন রাশিরা প্রেমিক হয়, মিথুন রাশিরা প্রেম করতে ভালোবাসে, মিথুন রাশিরা প্রেমকে টিকিয়ে রাখতে জানে, মিথুন রাশিরা প্রেমের পূজারী হয়, মিথুন রাশিরা প্রেমকে নিয়ে কোনোদিনও কোনো ছলনা, কোনো প্রতারণা করে না। কিন্তু এই মিথুন রাশি 2020-তে নানাভাবে প্রতারিত হয়েছে তাদের প্রেমে। তাদের একাধিক প্রেম এসছে, তার চলে গেছে। তাদের প্রেমিকা বা তাদের প্রেমিক বুকের জলে চোখের জলে ভাসিয়ে দিয়েছে। আর রাতের পর রাত কান্নায় শুধু বিছানার বালিশ ভিজে গেছে মিথুন রাশির। কর্মে মন নেই, কাজের নানা ধরনের ক্ষতি হচ্ছে মিথুন রাশির। তার একটাই কারণ, তাদের আপন সাথী, আপন পিয়া, আপন প্রিয় মানুষটি তাদেরকে ধোঁকা দিয়ে, তাদেরকে কাঁদিয়ে দিয়ে, তাদেরকে কষ্ট দিয়ে চলে গেছে বহু দূরে। বহু ক্ষেত্রে মিথুন রাশি ঠকে, প্রেমে ঠকে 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 মিথুন রাশি আজ অসহায়, দেয়ালে তাদের পিঠ ঠেকে গেছে। প্রেম কি মিথুন রাশির আসবে না? মিথুন রাশি কি 2021-এ প্রেম পাবে না? 2020-র মতো তারা কি কানা গলির মধ্যে খুঁজে মরবে সেই প্রেম? না, অবশ্যই নয়। আমি মিথুন রাশির জাতক জাতিকাদের এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, দুঃখ আর নয়, সাথীহারা জীবন, চোখের জল আর ফেলতে হবে না। আপনাদের সামনে আগত নতুন সময়, নতুন জীবনের ইতিহাস।
যে প্রেম আপনারা 2020-তে হারিয়েছেন সেই প্রেম 2021 আপনাকে ফিরিয়ে দেবে। কেন ফিরিয়ে দেবে? তার কারণ মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, বুধ বালক, বুধ বুদ্ধিমান, বুধ তীক্ষ্ণ, বুধ সবার সঙ্গে সমানভাবে মিশতে পারে। তাই মিথুন রাশিরা তাদের পঞ্চমস্ত শুভ শুক্রের সময় অবশ্যই বছরে প্রেম আসবে। কবে প্রেম আসবে তারিখ সময় আমি বলে দিচ্ছি। এই সময় আপনার জীবনে প্রেমে ভরে যাবে। মার্চ মাস, এপ্রিল মাস, মে মাস, জুন মাস, অবশ্যই এই 4 মাস মার্চ, এপ্রিল, মে, জুন, এই 4 মাসে প্রভূত প্রেমের সুযোগ পাবে মিথুন রাশি জাতক জাতিকা। এরপরে বছরের শেষ প্রান্তে অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই 3 মাসে ভরপুর প্রেমের সুযোগ পাবে মিথুন রাশির জাতক জাতিকা। কিন্তু এই প্রেমও কি তাদের টিকবে? তার কারণ যেহেতু মিথুন রাশিরা পবিত্র, মিথুন রাশিরা বালক সুলভ, মিথুন রাশিরা প্রেমের পূজারী, তারা প্রেম করে অন্ধের মতো। তারা প্রেমের মধ্যে কখনো ধনী দরিদ্র অর্থ বিচার করে না, তারা প্রেমের মধ্যে কখনো লাভ লোকসান বিচার করে না, তারা বিচার করে শুধু ভালোবাসা। তারা প্রেমকে মনে করে ভালোবাসা, ভালোবাসার মাপকাঠিতেই তারা সব কিছু বিচার করে। তাই মিথুন রাশিরা কি ঠকবে? যে ভালোবাসা আমি বললাম মার্চ, এপ্রিল, মে, জুন এবং অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে আসবে, তাদের কি তারা ঠকবে? না। আমি এমন কিছু প্রতিকার, আমি এমন কিছু কথা মিথুন রাশিদের বলে দিচ্ছি যা তারা করতে পারলে সারা বছর কেন, সারা জীবন বছরের পর বছর তাদের প্রেম টিকে থাকবে এবং সেই কাঙ্ক্ষিত প্রেমিকা বা কাঙ্ক্ষিত প্রেমিককে তারা স্ত্রী অথবা পতি হিসাবে গ্রহণ করে সারা জীবন ধন্য হয়ে যাবে। আসুন দেখে নিই আমি কোন সে প্রতিকার বলছি, শুনুন ভালো করে। মিথুন রাশিরা আপনারা যখন প্রেমযোগ লিপ্ত হবেন, প্রেম আপনাদের জীবনে আসবে, তখন অবশ্যই যখন ডেটিংয়ে যাবেন, কোথাও ঘুরতে যাবেন, সেই বারটি যেন হয় অবশ্যই বুধবার এবং শুক্রবার। আপনারা ভুলেও মঙ্গলবার, আপনারা ভুলেও শনিবার, আপনারা ভুলেও রবিবার কোনো শুভ কাজে করবেন না। অর্থাৎ বুধবার এবং শুক্রবার আপনারা প্রেমিক প্রেমিকার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হলে আপনাদের জীবনে কোনো দিনও সেই প্রেম যাবে না। দ্বিতীয় যে প্রতিকার অবশ্যই বলে দেবো, মিথুন রাশিরা তারা হতাশগ্রস্ত প্রেমের জন্যে তারা অবশ্যই আপনারা একটি সবুজ সুতো যদি নারী হন তাহলে বাম হস্তে এবং যদি পুরুষ হন তাহলে ডান হস্তে কবজিতে বেঁধে রাখুন। এই সুতো সবুজ যেন রঙের হয়, আপনাকে প্রেম টিকিয়ে রাখতে সাহায্য করবে।
এছাড়া মিথুন রাশিরা অবশ্যই আরেকটি প্রতিকার আমি বলে দেবো, যে প্রতিকারের দ্বারা আপনারা অবশ্যই আপনাদের প্রেমকে টিকিয়ে রাখতে পারবেন। আপনি যত বেশি সংখ্যক সবুজ রঙের জামা, সবুজ রঙের শাড়ি, সবুজ রঙের চুড়িদার, সবুজ রঙের সালোয়ার কামিজ, অর্থাৎ সবুজ পোশাক পরার চেষ্টা করুন, আপনার প্রেম যাবে না। আপনি ভুলেও কালো কালার, আপনি ভুলেও নীল কালার, আপনি ভুলেও লাল কালারের ড্রেস পরবেন না, এতে আপনাদের প্রেম টেকে না, প্রেম চলে যায়, আপনারা জানেন না, আপনারা ভুল করে বসেন। এবং চতুর্থ যে প্রতিকার আমি মিথুন রাশিদের বলে দেবো, সেটি হচ্ছে আপনারা প্রত্যহ প্রেমে দেবতা মদন দেবের উপাসনা করুন। ওম নমো মদনায় নমঃ, ওম নমো মদনায় নমঃ, ওম নমো মদনায় নমঃ, এই মন্ত্র রেগুলার 108 বার জপ করবেন। এবং মদন দেবের একটি ছবি, মদন দেবের একটি চিত্র আপনার ঘরে বা আপনার মানি ব্যাগের মধ্যে রেখে দিতে পারেন এবং এই মন্ত্র আপনি প্রত্যহ 108 বার ওম নমো মদনায় নমঃ জপ করতে পারেন, খুবই উপকার পাবেন 2021-এ প্রেম ভাগ্যে মিথুন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন প্রেম ভাগ্য আসতে চলেছে 2021-এ সে সম্পর্কে বলে দিলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই মিথুন রাশিরা আরও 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 ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে লাইক দেবেন। এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার।